আসসালামু আলাইকুম। মাওলানা তারেক জামিলের আলোচিত একটি মোটিভেশনাল আলোচনা হচ্ছে, হে মানুষ, চুপ করে থাকা শিখো, সহ্য করা শিখো, ধৈর্য ধরা শিখো। এই ধৈর্য আপনার ভিতরে জমা হবে এবং শক্তি তৈরি হবে। ভারী ওজন কিছু উঠাতে যখন শক্তি লাগে, আমরা সেটা উঠাই, আমাদের মাসেল চেপে যায়, তোমার শরীর অনেক সুন্দর হয়ে যায়। আর যদি এটা না করা হয় তাহলে পেট বেড়ে যায়, যৌবনকালে বৃদ্ধ হতে থাকে। ঠিক তেমনি আপনি যখন আপনার রুহের উপর ধৈর্যের চাপ দিতে থাকেন, তখন রুহ ভিতর থেকে ফুলে ওঠে, প্রশস্ত হয় এবং আলাদা একটি শক্তি তৈরি হয়। আর সেটা এমন শক্তি হয় যে কেউ যদি আপনার মজলিসে বসে তাহলে তার জীবনও বদলে যায়। সুতরাং মাওলানা তারেক জামিলের এই উক্তি সর্বকালের সর্বশ্রেষ্ঠ মোটিভেশনাল উক্তি। আশা করছি সকলেই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দিক। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুল কারীম। ওমা আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।